Plain pulao অথবা ঝরঝরে সাদা পোলাও খুব সহজ ও সাধারণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. খুব সহজেই যে কোনো অনুষ্ঠান অথবা ঘরেই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এবং একেবারেই যারা নতুন রাঁধুনি তাদের কথা ভেবে আজকে রেসিপিটি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য বাজার থেকে কিনে আনা পোলাও চাল নিয়েছি 3 কাপ এবং এতে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে বেশ কয়েকবারে ওয়াশ করে নিয়েছি। হালকা হাতে ওয়াশ করে নিয়েছি, এতে করে চালটা ভেঙে যাবে না। ঠিক এভাবে বেশ কয়েকবার ওয়াশ করার পর যখন সাদা পানি বেরিয়ে আসবে সে পর্যায়ে ওয়াশ করা বন্ধ করে দিব। এখন একটি প্যানে পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো, দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। এভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিয়েছি এবং ব্রাউন কালার হয়ে এলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা। এবং ধুয়ে রাখা চাউলগুলো পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এতে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং বেরেস্তা ভাজা তেলে 2 চা চামচ ঘি দিয়ে দিব। এতে 3 টুকরো লবঙ্গ ও 3টি ছোটো এলাচ, 2 টুকরো দারুচিনি ও 2 টুকরো তেজপাতা দিয়ে হালকা তেলে নিচ্ছি। তালা হয়ে এলে পানি ঝরিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম অবস্থায় হালকা দলা পেকে যাবে, ভয় পাওয়ার কিছু নাই। নাড়াচাড়া করতে করতে দলাগুলো ছেড়ে যাবে। এ পর্যায়ে চাউলগুলোকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে এবং ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে পাতিলের সঙ্গে চাউলগুলো শনশন করে একটা শব্দ আসবে। এই শব্দটা যখন চলে আসবে তার মানে চাউলগুলো পরিপূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আমার চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। আমি এখানে 3 কাপ চাউলের জন্য 6.5 কাপ পানি নিয়েছি। আপনারা যদি চাউলটাকে ভেজে পানি ঝরিয়ে না নেন সেক্ষেত্রে আপনাদের 6 কাপ পানিতেই হয়ে যাবে। আর যদি পানি ঝরিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের হাফ কাপ পানি বেশি অ্যাড করতে হবে। এবং 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা নেড়ে চেড়ে আবারও ঢেকে
ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। ঠিক 5 থেকে 6 মিনিট পর
দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। এখন 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ছেটানো হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দমে রেখে দিব। 2 থেকে 3 মিনিট পর তৈরি হয়ে গেল ঝরঝরে সাদা পোলাও অথবা প্লেন পোলাও, যা যে কোনো অনুষ্ঠান অথবা ঘরোয়া আয়োজনকে পরিপূর্ণতা এনে দেয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং নতুন যারা রাঁধুনি তাদের শতভাগ কাজে দিবে। আমি চেষ্টা করেছি প্রতিটি টিপস সুন্দর ও সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।